আল্লাহ কেন মানুষকে পরীক্ষায় ফেলেন? বাংলাদেশের এক ছোট্ট গ্রামে বাস করত হাসান নামের এক তরুণ। সে ছিল খুবই জ্ঞানপিপাসু এবং সর্বদা সত্যের সন্ধান করত। তার মনে নানা প্রশ্ন উঁকি দিত, যেমন, আল্লাহ কেন আমাদের পরীক্ষায় ফেলেন? কেন কিছু মানুষ কষ্ট পায়? সঠিক পথ চিনব কিভাবে? এসব প্রশ্নের উত্তর পেতে সে একজন প্রকৃত জ্ঞানী লোকের সন্ধান করতে লাগল। একদিন সে জানতে পারল যে তাদের পাশের গ্রামে এক বুজুর্গ আলেম বাস করেন। হাসান পরদিনই সেই বুজুর্গ আলেমের কাছে গেল। হাসান আলেমের কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করল, হুজুর, আমি অনেক কিছু বুঝতে পারি না। কেন আল্লাহ ভালো মানুষদেরও কষ্ট দেন? আলেম মৃদু হেসে বললেন, শোনো ছেলে, একটি গল্প বলি। একবার এক কৃষক তার জমিতে গম বপন করল। সে নিয়মিত পানি দিত, সার দিত। কিন্তু গাছগুলো যখন বড় হচ্ছিল, তখন সে দেখল কিছু গাছের কাণ্ড দুর্বল। কৃষক তখন বেশ কয়েকটি লাঠি নিয়ে দুর্বল গাছগুলোর পাশে মাটিতে একটি একটি করে পুঁতে লাঠির সাথে গাছগুলোকে বেঁধে দিল, যাতে গাছগুলো সোজা হয়ে বেড়ে উঠতে পারে। হাসান, আল্লাহও আমাদেরকে ভালোবাসেন। যখন আমরা দুর্বল হয়ে পড়ি বা পথভ্রষ্ট হই, তখন তিনি আমাদের পরীক্ষার মাধ্যমে শক্তিশালী করেন। ঠিক যেমন কৃষক লাঠি দিয়ে গাছকে সোজা রাখে। হাসান কিছুটা বুঝতে পারল, কিছুটা বুঝতে পারল না। এই অবস্থায় সে চলে এলো। কিন্তু তার মনে আরও প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তাই সে পরের দিন আবার আলেমের কাছে গেল। হাসানের দ্বিতীয় প্রশ্ন, ধনী গরিবের পার্থক্য। হাসান আলেমের কাছে গিয়ে জানতে চাইল, হুজুর, কিছু লোক খুব ধনী, আর কিছু লোক খুব গরিব। এটা কি ন্যায়সঙ্গত? আলেম এবার একটি মোমবাতি জ্বালালেন এবং হাসানকে বললেন, এই মোমবাতির আলো দেখো, এর শিখা সবদিকেই আলো দেয়। কিন্তু যদি আমি একে একটি পাত্র দিয়ে ঢেকে দিই, তাহলে কি আলো বাইরে যেতে পারবে? হাসান মাথা নেড়ে বলল, না, হুজুর। আলেম বললেন, ঠিক তেমনই।
আল্লাহর রিজিক সব জায়গায় সমানভাবে ছড়িয়ে আছে, কিন্তু মানুষের কৃতকর্ম, হিংসা, লোভ, এগুলোই পাত্রের মতো হয়ে রিজিককে আটকে দেয়। ধনী গরিবের পার্থক্য মানুষেরই সৃষ্টি। আল্লাহ তো সকলকে রিজিক দেন, কিন্তু আমরা সঠিকভাবে বণ্টন করি না। হাসান এবার গভীরভাবে চিন্তা করতে শুরু করল। তৃতীয় প্রশ্ন, ধৈর্যের পরীক্ষা। কিছুদিন পর হাসান দেখল তার বন্ধু রশিদ খুব অসুস্থ হয়ে পড়েছে। রশিদের পরিবার খুব দরিদ্র, চিকিৎসার সামর্থ্য তাদের নেই। হাসান আবার আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করল, হুজুর, আমাদের গ্রামের রশিদ, সে খুব ভালো মানুষ, অথচ সে কেন এমন কষ্ট পাচ্ছে? আলেম বললেন, আল্লাহর প্রিয় বান্দাদেরই তিনি বেশি পরীক্ষা করেন।
নবী আইয়ুব আলাইহিস সালাম এর কথা মনে করে দেখো।
তিনি ছিলেন একজন ধনী ও স্বাস্থ্যবান মানুষ, কিন্তু আল্লাহ তাকে কঠিন অসুস্থতা ও দারিদ্র্য দিয়ে পরীক্ষায় ফেলেন। তবুও তিনি ধৈর্য ধারণ করেন এবং শেষ পর্যন্ত আল্লাহ তাকে সবকিছু ফিরিয়ে দেন, এমনকি আরও বেশি দান করেন। হাসান এবার রশিদকে সাহায্যের জন্য এগিয়ে এলো। সে গ্রামের লোকদেরকে একত্র করে রশিদের চিকিৎসার ব্যবস্থা করল। কিছুদিন পর রশিদ সুস্থ হয়ে উঠল। এই ঘটনা হাসানকে শিখাল যে বিপদে ধৈর্য ধারণ করাই ঈমানের অংশ। চতুর্থ প্রশ্ন, সত্যের সন্ধান। একদিন হাসান শুনল পাশের গ্রামে একজন জাদুকর লোকদেরকে বিভ্রান্ত করছে। সে আবার আলেমের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করল, হুজুর, সত্য কিভাবে চিনব? বিজ্ঞ আলেম তাকে তিনটি কাজ করতে বললেন। এক, জ্ঞান অর্জন করো, কারণ সঠিক জ্ঞান ছাড়া সত্যকে চেনা যায় না। দুই, সৎ লোকদের সঙ্গ নাও, কারণ খারাপ সঙ্গ মানুষকে পথভ্রষ্ট করে। এবং তিন, দোয়া করো, অর্থাৎ আল্লাহর কাছে হিদায়াত চাও। হাসান এরপর থেকে এই নিয়মগুলো মেনে চলতে লাগল। সে কুরআন ও হাদিস অধ্যয়ন শুরু করল, ভালো আলেমদের সান্নিধ্যে থাকল এবং আল্লাহর কাছে সত্য পথ পাওয়ার জন্য প্রার্থনা করল। হাসানের পরিবর্তন। কয়েক মাস পর হাসান সম্পূর্ণ বদলে গেল। সে এখন শুধু নিজেই সত্য বুঝতে পারে না, অন্যকেও সাহায্য করে। তার মা একদিন বলল, বাবা, তুমি এখন অনেক ভালো হয়ে গেছ।
হাসান হাসল, আম্মা, সত্যের পথেই শান্তি। আমি এখন বুঝেছি, আল্লাহ আমাদেরকে কেন পরীক্ষায় ফেলেন। এটা আমাদের উন্নতির জন্য। ধনী গরিবের পার্থক্য আমাদের কর্মের ফল। আর বিপদে ধৈর্য ধারণ করাই মুমিনের বৈশিষ্ট্য। এই গল্প থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। ১. পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে একটি পরম করুণা, যা আমাদেরকে পরিশুদ্ধ করে। ২. ধন দৌলতই সুখের মাপকাঠি নয়, বরং তাকওয়াই প্রকৃত সম্পদ। ৩. ধৈর্য ও দোয়ার মাধ্যমে যেকোনো সমস্যার সমাধান সম্ভব। ৪. সত্য জানতে হলে জ্ঞান অর্জন, সৎ সঙ্গ ও আল্লাহর উপর ভরসা করতে হবে। হাসানের মতো যে কেউ যদি এভাবে সত্যের সন্ধান করতে পারে এবং আল্লাহর উপর ভরসা রাখে, তাহলে তার জীবনও আলোকিত হয়ে উঠবে, ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, এই শিক্ষামূলক গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, কমেন্টে মতামত জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।